Welcome back to my channel and assalamu alaikum everyone. I hope you guys are all alhamdulillah. আমরা আজকে যাচ্ছি আড়াল মাদুলি বন। এই রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে বন। আমি আর পূর্ণ হাঁটতেছিলাম।
এটা কি? কোথায় যাই তুমি? হ্যাঁ হ্যাঁ, একা একা কোথায় যাও? এই পড়লো, এই পড়লো। এই যে পাখি, এইদিকে তাকাও, পাখি উড়াল দাও।
পাখিরা অনেক কালো লাগতেছে। এটা কাক পাখি নাকি?
আবার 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 আসো, আমরা নিচে যাই, আবার ওইদিকে যাই আমরা।
হ্যাঁ
চলো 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 ওইদিকে যাই।
ঝুমো, পিছনে ব্যাকআপ দিও, আমি যদি আবার গাড়ি তোলে তাই দেখো পারি।
ভালো লাগতেছে
ভাইয়া আমরা তিনজনের একটা তুলেন। ও মাই গড,
আকাশটা, আপনাদের একটু দেখাই।
মজা পাইলে গাড়ি আসছে দেখো না মেয়ে।
অনেক সুন্দর লাগছে আকাশটা।
জায়গার থেকে আকাশটা বেশি সুন্দর লাগতেছে। পূর্ণ কোথায়? ইয়ে হে আম্মু,
হাই দাও, হাই হাই।
হাই দাও।
এই ভিউটা দেখেন, মাছ ধরতেছিল নৌকা দিয়ে। বর্ষায় যখন অনেক পানি থাকে তখন আরো অনেক বেশি সুন্দর লাগে। দুই পাশে এরকম, মাঝখান দিয়ে রাস্তাটা। আমরা সিএনজি নিয়ে ডিরেক্ট চলে আসছিলাম। হেঁটেও আসা যায়, 5 মিনিট লাগে বাজার থেকে। তোমার কি ঘোড়াগাড়ি করে ভালো লাগতেছিল?
এই জামা জামা নিচে রাখো। কই যায়?
এই যে গাড়ি আইতাছে, গাড়ি আইতাছে। তুমি বাচ্চা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক থাক। ছেড়ে দিছে, ছেড়ে দিছে। আটো আটো। কোথায়? পূর্ণ কি ভালো?
পরবর্তী স্টেপ কি?
যাই যাই দেখি কি আছে।
আমরা ঝুলন্ত ব্রিজ একটু ঝুলে ঝুলে বান্দরের মতো।
আমরা এখন রাঙামাটি,
আমাদের
আমরা এখন রাঙামাটি।
নেক্সট টার্গেট, আমরা এখন ঝুলন্ত ব্রিজে যাব। এখানে তো হচ্ছে গরিবের রাঙ্গামাটি আছে, আমরা রাঙ্গামাটিতে একটু ভিডিও করতে যাচ্ছি।
এই দেখো কালো একটা বিড়াল।
কই রাস্তায় যায় না, রাস্তায় যায় না।
গাইস, অ্যাকাউন্টের মালিক তার বাচ্চাকে নিয়ে ব্যস্ত আছে। চলেন আজকে আপনাদেরকে আমি নিয়ে ঘুরতে যাব। চলেন আমরা দেখে আসি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। আসেন
আচ্ছা চলেন।
গাইস, আমাকে ফলো করেন। আমরা যাচ্ছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে।
আপা আপনি কিছু বলেন। এই যে লাল আপা আপনি কিছু বলেন।
স্তব্ধ হয়ে গেছি ঝুলন্ত ব্রিজ দেখে,
এক্সপেকটেশন যেমন ছিল এরকম।
তার থেকেও হাই।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ব্রিজের খুব কাছাকাছি চলে এসেছি। গাইস, আমরা আসলে ঘুরতে এসে ধরা খেয়ে গেছি, তাই আমরা এটাকে গরিবের ঝুলন্ত ব্রিজ বানিয়ে নিয়েছি।
লোকেশনটা রাঙামাটির কোথায় ঝুমো? লোকেশনটা রাঙামাটির কোথায়?
এটা রাঙ্গামাটির মেইন শহরে।
এই যে
গাইস, আমাকে ফলো করেন। গাইস আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, এখানে অনেক ভিড়, বেশি সুযোগ পাওয়া যাবে না। আমরা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে ভিডিও দিই।
জি আপা আপনি এখন কথা কম বলে একটু সামনে তাড়াতাড়ি আগান, হাত ব্যথা হয়ে যাইতেছে।
অল্প সময়ের মধ্যে ব্রিজটা দেখে ভিডিওটা কমপ্লিট করবে।
গাইস, আমার ক্যামেরাম্যান অনেক স্লো তো, তাই আমিও স্লো।
ধৈর্য হারা হয়ে না। ফোনের ওনার কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
সরি।
গাইস, আমরা এখন গেট দিয়ে এন্ট্রি নিচ্ছি।
ব্রিজের উপরে
ও গাইস, গাইস এখানে তো অনেক ভিড়, তাই আমরা একটু ঢুকতে বাধা
নিতে যেও নিতে পারছি না।
আমরা ছিলাম,
আপনারা কোথায়?
আমাদের ট্রেন লেট করেছে।
গাইস, এই তো অ্যাকাউন্টের ওনার চলে এসেছে।
চলেন চলেন চলেন,
এখন আমরা আরো ভালোভাবে ভিডিও ক্লিপ নিতে পারবো। আপনারাও চলে আসেন।
আমাদের ট্রেন লেট করেছে।
এই ব্রিজ আবার পড়ে যাবো।
যান, এভাবেই ভালো আসতেছে।
এখানে একটু দেখা, উপরে একটু দেখা।
জমো, তুই পিছনে।
পূর্ণ পূর্ণ পূর্ণ।
এখানে যে একটা ইভেন্ট হইতেছে, এটা ছবি দেখতে পারে। কম আমরা এখানে ছবি তুলতে পারি। ওই তো এখানে রিলাক্স, ওই যে রিলাক্স চেয়ার আছে।
সুন্দর হয়েছে তো এখানে, এনে ছবিও সুন্দর হইব।
পাপা এই যে আম্মু পূর্ণ, এই যে এদিকে দেখাও।
এইদিকে
ইয়ে ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর আসতেছে।
খুব ঠান্ডা মনে হয়।
তাহলে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
অন্য শনি তো স্যার
Relax.
আরো কিছু বলেন।
Thanks for watching.